আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা ধারাবাহিকভাবে অধর্মের বিরুদ্ধে লড়াই করছে। যারা ধর্মের নামাবলী গায়ে দিয়ে অধার্মিক কাজ করছেন তাদের বিরুদ্ধে লড়াই করছে এবং এই লড়াই আমৃত্যু চলতে থাকবে। আদর্শ তিতুমীর পত্রিকার সমস্ত সাংবাদিকরা এটা শপথ নিয়েছে। দেখুন, আমরা যে খবরটা ধারাবাহিকভাবে আপনাদের কাছে প্রকাশ করছি, আমরা অত্যন্ত দায়িত্বশীলভাবে আমরা এই খবর প্রচার করছি, কারণ আমরা মনে করি সংবাদ মাধ্যম যারা পরিচালনা করে, সংবাদ মাধ্যমে যারা সাংবাদিক আছে তাদের অনেক দায়িত্ব রয়েছে। সত্য কথা বলা, অন্ধকারে থাকা ঘটনা আলোতে নিয়ে আসা, যেটা লুকিয়ে চুরিয়ে মানুষ অপরাধ করছে, সমাজের ক্ষতি করছে, সেগুলো কিন্তু তুলে ধরা একজন সৎ সাংবাদিকের কাজ। আমরা সেই কাজটাই করার চেষ্টা করছি। আমাদের কাছে এই বর্ধমান জেলার যে মেয়েটিকে গুরুদেব একের পর এক আসরে ডেকে নিয়ে তাকে স্নান করিয়ে শুদ্ধ করে তারপর তাকে যে ধর্ষণ করেছে গোবিন্দ বল্লভ শাস্ত্রী, সেই মেয়েটিকেও আমরা কুর্নিশ জানাতে চাই। অনেকেই অনেক কথা বলছেন, তাকে বারবনিতা আখ্যা দিচ্ছেন, তাকে কেউ পেতনি বলছেন, নানান রকমভাবে তাকে তিরস্কার করছেন। আচ্ছা, আমরা বলতে চাই যে গোবিন্দ বল্লভ তো শুধু এই মেয়েটাকেই ধর্ষণ করেনি, আরও আগে আগে অনেক মেয়েদের বউদেরও তিনি তার বিছানায় নিয়েছেন, কিন্তু সে সমস্ত কোনো খবর তো বাইরে আসেনি। সবাই মুখ বুজে গোবিন্দ বল্লভের সাথে সেটিং করে গেছেন, কিন্তু এই একটা মেয়ে 25 লক্ষ টাকার টোপ পেয়েও ফিরিয়ে দিয়েছেন। এবং গুরুদেব যখন তাকে বলেছে আমার সংসার বাঁচা, মেয়েটা তখন বুঝে গেছে যে আমি শিকার হয়ে গেছি। সে নিজে গায়ে তেল ঢেলে আগুনে পুড়ে আত্মাহুতি দিতে চেয়েছিলেন। ঈশ্বর পরম করুণাময়, তাকে ভগবান রক্ষা করেছেন। তো সেই যে নারী, তার নাম তো আমরা বলতে পারছি, সেই নারী আমাদের কাছে গতকালকেই আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছে। আমাদের খবর দেখার পরে বা আমাদেরকে একটা মেসেজ করেছে। আমাদের মনে হলো যে একজন দায়িত্বশীল পত্রিকার সঞ্চালক বা সাংবাদিক হিসাবে আমাদের এটা প্রশাসনের নজরে আনা উচিত, আদালতের নজরে আনা উচিত, পুলিশ প্রশাসনের নজরে আনা উচিত এবং সকলের নজরে এটা আনা উচিত। কারণ হচ্ছে এই মেয়েটি যে প্রতিবাদ করেছেন, এই মেয়েটাকে বিভিন্ন রকমভাবে উত্তেজিত করা হচ্ছে, নানান রকম কটু কথা বলে তাকে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
সেই মেয়েটি একটি মেসেজ করেছেন আমাদের। আমরা ওর পারমিশন না নিয়েই আমরা এই মেসেজটা আপনাদের কাছে আজকে খবরের বিষয়বস্তু হিসাবে রাখছি। আমাদের স্ক্রিনের এক সাইডে দেখুন, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তুলে ধরছেন। ওই মেয়েটি লিখছেন, আমি জানি না ভগবত গীতা আদৌ এসব সত্য নাকি জাস্ট মাইথোলজি, এটাও জানি না ঈশ্বর সত্যি কোনো অস্তিত্ব আছে নাকি ওটা কল্পনা মাত্র। বুঝতে পারছেন, গোবিন্দ বল্লভ তার সাথে এমন আচরণ করেছেন, ভগবানের প্রতি তার কিন্তু বিশ্বাসই উঠে গেছে। তারপর কি লিখছেন, তবে যে ভগবত আমার সম্মান রক্ষা করতে পারে না, যে ঈশ্বরের সামনে বারবার মিথ্যা জিতে যায়, যে ঈশ্বর টাকা পয়সা দামি দামি শাড়ি গয়না রাজভোগে বিক্রি হয়ে যায়, সেই ঈশ্বর বা ভগবতের কোনো দাম আমার কাছে নেই, আর কোনোদিন ছিলও না। তারপরে গোবিন্দ বলছেন, শিল্পা ভীষণ, মানে তার নাম করে শিল্পা ভীষণ নোংরা খেলা শুরু করে দিয়েছে, পুলিশ উকিল মিডিয়া সব কিনে নিয়েছে, ঈশ্বরকেও কিনে নিজের গোলাম করে নিয়েছে। দুঃখে লিখছে, এগুলো বলার জন্য আমরা আপনাদের কাছে আজকে বলছি না। তারপর লিখছে, তাই নেক্সট ডেটে প্রেস মিডিয়া জাজের সামনে আমি নিজেকে শেষ করে দেব, পুরোটা লাইভ হবে, নিউজ করতে চাইলে কোর্টে চলে আসুন 27শে নভেম্বর। খুব মনোযোগ দিয়ে প্রশাসনের লোকের কাছে আমরা এই মেসেজটা পাঠাচ্ছি। বর্ধমান জেলার যারা পুলিশ আছেন নিশ্চয়ই আমরা তাদের কাছে, রাজ্য পুলিশের কাছেও আমরা জানাচ্ছি যে এই গোবিন্দ বল্লভের ধর্ষণের শিকার হয়ে এর আগে আগুন ঢেলে মরার চেষ্টা করেছিল, এবার যদি তিনি এই কোর্টের মধ্যে যে আগাম প্রেস মিডিয়াদের আমন্ত্রণ করছেন, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে খুব বেদনার হবে, সেটা আমাদের ক্ষেত্রে খুব দুঃখের হবে। সেই জন্য প্রশাসনকে আমরা বলবো সতর্ক থাকতে, সাবধান থাকতে, এই মেয়েটা যাতে সুবিচার পায় এবং এই 27শে নভেম্বর যাতে কোনোভাবেই সেই দুর্ঘটনা না ঘটাতে পারে, কোনোরকমভাবে আত্মহনন না করতে পারে, সেটার দিকে কিন্তু পুলিশ প্রশাসনের নজর দেওয়ার জন্য আজকের আমরা এই খবরটা তুলে রাখছি, মানে খবরটা আমরা আপনাদের কাছে বলছি। শেষে লিখেছেন, আর এইবার আমি অন্ধকার ঘরে বসে শুধু নিজের গায়েই আগুন দেব না, ভরা এজলাসের মধ্যে মহামান্য বিচারপতির সামনে জ্বলব, আর আমি একা জ্বলব না, আমার সাথে ওই ভগবত গীতা মহাভারতরা যে রাধা নামে জন্ম জন্মের পাপ নাকি দূর হয়ে যায়, সেই রাধারানীকেও জ্বালাবো, and it's my soul's promise. Remember the next 27th November. Thank you. এইরকম একটা মেসেজ আমাদের কাছে এসছে। দেখুন, এইরকম একটা মেসেজ পেয়ে আমরা তো বসে থাকতে পারি না। খবরের চাইতেও মনে করি আমাদের দায়িত্বটা বেশি। আমরা কোনোভাবেই চাই না যে এই মেয়েটা আর মৃত্যুর দিকে যাক, কারণ তার প্রতি যে কাজ করেছেন গোবিন্দ বল্লভ শাস্ত্রী চরম অন্যায় করেছেন, এবং এই রকম মহারাজরা কিন্তু একই ঘটনা করেছেন বলেই কিন্তু রাম রহিম, আসারাম বাপু, যাদের নাম বারবার আমরা বলি, তারা কিন্তু যাবজ্জীবন জেল খাটছে। আমরা এই নারীকে ওই মেসেজ পাওয়ার পরে আমরা ফোন করে তাকে বলেছি যে আপনার এই সিদ্ধান্তটা ঠিক সিদ্ধান্ত নয়, আপনাকে বেঁচে থাকতে হবে, এই অন্যায়ের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, এবং আপনি যদি এইভাবে নিজেকে শেষ করে দেন তাহলে গোবিন্দ বল্লভের কিন্তু আর কোনো শাস্তি হবে না। গোবিন্দ বল্লভ কিন্তু আরও শত শত নারীকে একই কাজ করবেন। আমরা কিন্তু অনুরোধ করেছি, জানি না আমাদের অনুরোধ সে রাখবে কি না। আমরা তাই প্রশাসনের কাছে আবেদন রাখতে পারি যে প্রশাসন এই দিকটা দেখুক, যাতে কোনোভাবে এই মেয়েটা নিজের ক্ষতি না করতে পারে এবং সে যাতে বিচার পায়। যে আশঙ্কাটা সে করেছে যে টাকার বিনিময়ে পুলিশ, উকিল, মিডিয়া সব বিক্রি হয়ে গেছে, এগুলো তো পুলিশেরই দেখতে হবে। এগুলো তো আমরা আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমরা বললাম, এবং আমরা এটার শেষ দেখতে চাই। গোবিন্দ বল্লভের মতন এই রকম দুষ্কৃতিমূলক কাজ করে গলায় মালা দিয়ে, কপালে চন্দনের তিলক দিয়ে সাধু সেজে তারপর মেয়েদের বলাৎকার, মেয়েদের ওপর অত্যাচার, এটা কোনোভাবে আমরা মেনে নেব না। যারাই মানুক, যারাই মানুক, টাকার জন্য, পয়সার জন্য যারাই মানুক, আমরা এটাকে কোনোভাবেই আপোষ করব না। আমরা শেষ দেখতে চাই। এবং গোবিন্দ বল্লভ এই অপরাধে তিনি বিভিন্ন সময়তে বিভিন্নভাবে টাকা দিয়ে এই ঘটনাগুলোকে তিনি ধামাচাপা দেন। হরিয়ানায় বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা করে ধামাচাপা দিয়েছেন। আর যারা গোবিন্দ বল্লভকে একেবারে মহৎ মহারাজ মনে করেন, তারাও এটা জেনে রাখুন যে গোবিন্দ বল্লভ তার একটা পাটের জন্য 6 থেকে 7 লাখ টাকা নেয়। তো যে লোকটা টাকা নিয়ে অনুষ্ঠান করেন, যে লোকটা টাকা নিয়ে তার পারফরমেন্স দেন, সেই লোকটা কি করে ভগবান হতে পারেন? ভগবান তিনিই হবেন যিনি তার মূল্যবান ভগবত জ্ঞান মানুষের সামনে তুলে ধরবেন, যার বিনিময়ে তিনি কোনো পয়সা নেবেন না। শুধুমাত্র তিনি আমাদের এই হিন্দু ধর্মকে জাগরুক করার জন্য, প্রচার প্রসারের জন্য কাজ করবেন। কিন্তু এখানে 6-7 লক্ষ টাকা একটা পাটে তিনি নিচ্ছেন 6-7 দিনের। আমরা খবর নিয়ে জেনেছি তিনি প্রতি মাসে 3টে করে পাঠ করেন, তাহলে 6-7 মানে 3 20 লক্ষ টাকা তার প্রতি মাসে ইনকাম। বুঝতে পারছেন? এই টাকা দিয়েই কিন্তু তিনি বিভিন্ন মেয়েদের ধর্ষণ করে তারপর টাকা দিয়ে ধামাচাপা দিচ্ছেন। আমরা এই জায়গাটাও মানুষকে বলবো যে আপনারা এই জায়গাটাও লক্ষ্য রাখবেন যে এইসব দুষ্কৃতীর হাতে, এইসব মানে আসুরিক শক্তির হাতে যদি অর্থ চলে যায় তাহলে কিন্তু আমাদের সমাজের ক্ষতি হবে। সেই জন্য আজকে আমরা এটা তুলে ধরলাম। আমরা চাই যে প্রশাসন সতর্কভাবে কঠোর হাতে গোবিন্দ বল্লভের মতন এই রকম অপরাধীর শাস্তির ব্যবস্থা করবে এবং এই যে মহিলা লড়াই করছেন তারও নিরাপত্তার ব্যবস্থা করবেন। এই দাবি রেখেই আজকের আমাদের এই প্রতিবেদন দেখুন।